कहाँ जाना है हगने?
Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন আমরা যাচ্ছি কোথায়? এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো দেখো এখানে মা আর ভাই সবাই একদম রেডি। তো চলো আগে আমরা চলে যাই দিদার কোথায় যাচ্ছ? নানি বাড়িতে? চলো। আজকে আমরা যাচ্ছি কোথায়? আমার মা দিদি বাড়িতে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার মাকে কেমন লাগছে একটু জানাবে। তো চলো মার পুরো লুকটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব। তো দেখো এই যে মারা বেরিয়ে পড়ছে, আর ওদিকে দিদা আসছে। এই দেখো সাইডে দেখতে পাচ্ছ দিদা আসছে, আর এই যে মা। সবাই আমরা টোটোর অপেক্ষা করছি। তো চলো টোটোতে উঠি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো টোটো করে আমরা চলে এলাম মার্কেটে। তো মার্কেটে এসেছিলাম আমরা গিফট কেনার জন্য, কারণ আজকে পুজোর সঙ্গে সঙ্গে মাসির অ্যানিভার্সারিও ছিল, তার জন্যই আমরা সবাই মিলে কিছু কিছু গিফট কিনে নিয়েছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গিফটের জিনিসপত্র রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, মা একটা তোমাদের জন্য একটা ডিব্বা উঠিয়ে দেখাবে তোমাদেরকে একটা বোতলে, কিন্তু মা যখন উঠিয়ে দেখলো তখন দেখলো ডিব্বর মধ্যে কিচ্ছু নেই, খালি ডিব্বা রাখা রয়েছে। তার জন্য আমরা ওখান থেকে গিফট টিফট কিনে আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। সিটি অটোতে উঠে পড়েছি। তো আমাদের না অনেক দেরি হয়ে গিয়েছিল, আমাদের যেতে যেতে পাঁচটা বেজে গিয়েছিল, তার জন্য ওখানে গিয়ে আমরা বেশি ভিডিও করতে পারিনি, ভালো করে তোমাদের দেখাতেও পারিনি, কারণ এত অন্ধকার হয়ে গিয়েছিল, মানে কি বলবো। তো ফ্রেন্ডস আমাদের এখানে না মানে যেখানে আমরা যাচ্ছি ওখানে সবাই সকাল সকাল এসে পুজো দেখে চলে গিয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন কেউ নেই, মানে আমরা একদম লাস্ট ফিনিশিংয়ে ঢুকেছি, তাই হতে পারে। তারপর যখন মা ওখানে গেল না, তারপর ওখানে গিয়ে সবাই বকা দিচ্ছে মাকে, যখন ভিডিও বানাতে চাস তাহলে এত দেরি করেছিস কেন, মানে সবাই বলছিল, মানে মা যে দিদি, মানে আমার মাসি, আমার মামা, মেসো, সবাই মাকে বকা দিচ্ছিল। দিদার সাথে গেছে, তো দিদা না গেলে তো মা যেতে পারবে না, কারণ বাবার সাথে যেত তো বাইকে, তার জন্য মাও তো রাস্তাটা চিনতো না। আর যখন দিদার সাথে যেত তখন দিদাই নিয়ে যেত, ওখানে যেত, তারপর আবার চলে আসতো, মানে মার মনেই থাকতো না কোন জায়গাটায় রাস্তাটা। আর এখনকার রাস্তা না অনেক পাল্টে গেছে। তো দেখো আমরা কথা বলতে বলতে এখানে এসে পৌঁছে গেলাম। তো উপর থেকে দেখছো আমার মামা হাই করছিল। তো দেখো এই যে এটা হচ্ছে আমার মাসির বাড়ি, এটা হচ্ছে কিচেন রুম। তো দেখো আস্তে আস্তে সবাই ঢুকে যাচ্ছে। এটা আমার মাসি, এটা আমার দিদা, আর ওই যে ওটা আমার নিজস্ব দিদা, মানে আমার মার মা। তো চলো এবার আমরা ভেতরের দিকে যাই, কে কে রয়েছে দেখে নিই। তো দেখো এই যে আস্তে আস্তে আমরা ভেতরের দিকে ঢুকে যাচ্ছি, কত সুন্দর লাগছে। তোমাদের ঘরটা কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে।
তো গাইস এই যে হাই করলো ওটা হচ্ছে আমার মাসির যা, মিন্স আমারও মাসি। এই যে লাল নাইটি পরে যে রয়েছে ওটা আমার মাসি, আর পিছনে যে রয়েছিল ওটা আমার মাসির মামি শাশুড়ি, মানে দিদার তরফ থেকে বলতে পারো। সত্যি কথা জানো, এই ফ্যামিলিটা না একদম অনেকটুকু মিল, মানে সবার সঙ্গে ভালো করে কথা বলে, মনেই হয় না যে অন্য কারো বাড়িতে এসেছি। নিজের মতো তুমি যা করবে তাই করো, একদম নিজস্ব। কে যা হয়, কে মামি শাশুড়ি হয়, মানে ওগুলো কিছু বোঝা যায় না, মানে তুমি যার বাড়িতেই যাবে তুমি অনেকটুকু সম্মান পাবে। তো এটা হচ্ছে আমার মেসো, মেসোকে সবাই গিফট ধরিয়ে দিয়েছে। তারপর ওখানে আমরা হাসি খুশি করে তারপর চলে এসলাম পুজোর ঘরে। দেখো কত সুন্দর করে পুজো হয়েছে। তো মেসো বলছিল যে আগে তো আসিসনি, এখন ভালো করে ভিডিও বানা, সুন্দর করে ভিডিওটা বানা। তার জন্য মাকে মানে সবাই বকাবকি করছিল। তো ফ্রেন্ডস দেখো এই যে দুপাশে গোপাল আর মাঝখানে রয়েছে রাধা, কত সুন্দর লাগছে না? দেখো এটা দেখে কি মনে হচ্ছে, রাধে রাধে তো লেখা দরকার না? তো তোমরা সবাই কমেন্টে রাধে রাধে লিখে যাবে এই যে গোপু সোনা আর রাধার জন্য। তো ফ্রেন্ডস তোমাদের যে ছাদের থেকে দেখাচ্ছিলাম, এই যে এই মামাটাই হাই করছিল। তারপর আমি গিয়ে একটু প্রণাম করে নিলাম ঠাকুরের চরণে। তো ফ্রেন্ডস আমরা কোথায় এসেছি জানো? আমরা এসেছি আমার মার মামার মেয়ের বাড়ি, মানে আমার মাসির বাড়ি। আর যে হাই করছিল যে মামাটা, ওটা হচ্ছে আমার মার মামার ছেলে, মানে আমার মামা। আর দেখো ফ্রেন্ডস এখানকার নজারাটা কত সুন্দর, কত সুন্দর গ্রামের মতো। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে যে লাইট জ্বলছে টিপ টিপ করে, ওখানে এয়ারপোর্ট রয়েছে, ওখান থেকে এরোপ্লেন ছাড়া হয়।
এই এরোপ্লেন ছাড়ে না? কোথায় এরোপ্লেন ছাড়লে ভালো হতো, দেখা যেত।
তো চলো এখানে কি কি মাস্তি হচ্ছে।
कहाँ जा रहे हगने?
अच्छा, हमको सिखा रिया है।
তো ফ্রেন্ডস এখানে মা মেশোর সাথে একটু মাস্তি করছিল, আর ওখানে দেখো কত সুন্দর সুন্দর গাইগুলো ঘাস খাচ্ছে। তারপর এখানে একটি গাই এসেছিল, ওই গাইটিকে মেশো ফল খাইয়ে দিচ্ছে, আর গাইটি দেখো কত সুন্দর করে ফলগুলো খাচ্ছে। তো গাইজ আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করার কথা একদম ভুলবে না। তো এই যে সামনে যে ডগিটা ছিল না, ওই ডগিটাকে মা বলছিল যে তুই কি খাবি, তুই ফল খাবি, আর ও ভাউ করে উঠছিল।
कहाँ पे? कटा वटा तो नहीं है ना?
তো ফ্রেন্ডস দেখো এখন মা চলে যাচ্ছে পুজোর ঘরে, কারণ পুজোর ঘরে কি হচ্ছে সেটা দেখার জন্য। তো পুজোর ঘরে মাসিরা প্রসাদ বাটছে। তো দেখো প্রসাদে কি কি রয়েছে, লাড্ডু, রসমলাই, তারপর ফল প্রসাদ, মানে ইত্যাদি বিভিন্ন রকমের জিনিস রয়েছে। তো চলো ফ্রেন্ডস এবার আমরা প্রসাদ খেয়ে তারপর উপরে চলে এলাম খাবার খাওয়ার জন্য। তো খাবারেও অনেক রকমের মেনু ছিল, বিভিন্ন প্রকারের মানে মানে খাবার ছিল, বিভিন্ন প্রকারের মেনু ছিল, কিন্তু সব প্রকারের জিনিসই নিরামিষ, মানে বেশিরভাগই পনির দিয়ে বানানো। তো চলো তোমরা এখানে দেখতে পারবে, ফার্স্টে আমাদের চলে আমাদের চলে এসলো কি পাকোড়া, পাকোড়ার পরে ডাল, তারপর ভাত, তারপরে পনিরের সবজি, মেশালো সবজি ইত্যাদি জিনিস, মানে বিভিন্ন প্রকারের জিনিস ছিল। তো চলো দেখো এখন আমরা সবাই খেতে বসে গিয়েছি। তো ওই যে সে আমাদেরকে যে খাবার দিচ্ছিল ওটা ছিল আমার দাদা, আমার মাসির ছেলে। আর এটা হচ্ছে আমার দাদা। এই দাদাটা মেশোর দোকানে কাজ করে, কিন্তু একদমই মনে হবে না মেশোর দোকানে কাজ করে, বাড়ির সব দায়িত্ব এই দাদাটার কাছেও থাকে, একদম ছেলের মতো মনে করে সবাই। তো ফ্রেন্ডস চলো এবার সব কিছু পুজোর জিনিস হয়ে গেল, এবার অ্যানিভার্সারি সেলিব্রেট করি, তারপর চলে যাব আমরা বাড়ি। কিন্তু বাড়ি যেতে অনেক লেট হয়ে গিয়েছিল, মানে আমাদের কেক কাটা টাটা করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো চলো বেশি কথা না বলে এখানে চলে এসি, কি কি করছে সবাই।
আমি জানি happy happy anniversary anniversary.
এদিকে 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 পিঙ্কি পিঙ্কি দুজনে দুজনকে খাওয়াও।
এদিকে তাকাও। লাইটটা জ্বালাবি, লাইট লাইট ছাড়াই করিস।
তো ফ্রেন্ডস আমাদের বাড়িতে না কেউ ভিডিও বানায় না, শুধুমাত্র আমার মাই ভিডিও বানায়। তার জন্যই কোনো কিছু হলে না সবাই বলে কি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ভিডিও বানিয়ে আসুক তারপরেই করো, ভিডিও করতে হবে আবার। তো এরকম করে সবাই মার মজা কুড়ায় আর সবাই সাপোর্টও করে মাকে। তো ফ্রেন্ডস কথায় আছে না, নিজের থেকে পর ভালো, পরের থেকে জগৎ ভালো। ফ্রেন্ডস আমাদের বাড়িতে অনেকজন আছে, মানে আমাদের নিজস্ব জন মানুষগুলোই, মানে যারা মার ভিডিও দেখতে খুবই বেশি ভালোবাসে। আবার অনেকে আছে যারা মার ভিডিও স্ক্রোল করে চলে যায়। তো ফ্রেন্ডস আমাদের ভিডিও এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।